গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আর এখন অনেক সকাল জানো তো, আজকে আমি পৌনে ছটার সময় অ্যালার্ম দিয়ে উঠে পড়েছি, তারও কারণ আছে একটা বিশাল। আর আমার বড় আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছে সাড়ে সাতটার সময়, আর এখন বাজে আটটা। এখন দেখো আমার সমস্ত জামা কাপড় রোদে দিচ্ছি, মেলা হয়ে গেছে। পৌনে ছটায় উঠে ছটায় আমি সমস্ত রেডি করে রেখেছিলাম মেশিনের কাছেই, ওয়াশিং মেশিনটা চালিয়ে সব ধুয়ে নিয়েছি। কেন উঠেছি এত তাড়াতাড়ি জানো? প্রথমত তো বর সাড়ে সাতটায় বেরোবে, তার তার থেকেও মারাত্মক টেনশানের দিন আজকে আমার, মেঘা কাজে আসবে না। মেঘা কাজে না আসলে না আমার খুব টেনশন হয়। ও দিদির বাড়ি বেড়াতে গেছে, ও আসবে না বলেছে আজকে, আগামীকাল আসতে পারে, আমি টেনশান ফ্রি হব। তো ভাবলাম জামা কাপড়গুলো যখন ওয়াশিং মেশিন থেকে তুলেই নিয়েছি, তাহলে সব মেলেই একবারে কাজকর্ম শুরু করি। আর আমি খুব চাপের মধ্যে আছি, কারণ সমস্ত কাজ আমাকে একলা করতে হবে। তো যেদিনকে মেঘা না আসে, মানে হেলমিক হেল্পিং হ্যান্ড না থাকলে বোঝা যায় যে কত দুর্বিষহ সংসারটা একলা টানা। তো প্রথম প্রথম আমার খুবই কষ্ট হতো কাজের লোক একদিন না এলে, কিন্তু এখন না সেটা মানিয়ে নিয়েছি। ওই যে মানুষ পরিস্থিতির সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়ে যায় বলে না, আমি অনেক নিজেকে পরিবর্তন করে নিয়েছি। আজ কয়েক বছর হলো যদি কাজে আসবে না বলে টেনশান হলেও সমস্ত কাজ করে নিতে পারি। আগে অনেক কিছু করতেই পারতাম না, যেমন সকালের বাসন বিকেলে মাজতাম, কেমন যেন গুছিয়ে কাজ করতে পারতাম না। এখন আমি গুছিয়ে কাজ করতে পারি, এখন অনেক পরিপাটি হয়ে গেছি। বলো বন্ধুরা, এখন আমি অনেক উন্নত হয়ে গেছি, পরিণত হয়ে গেছি সংসারেতে। প্রথম প্রথম সংসারিতে পরিণত ছিলাম না, যা হয় আর কি, প্রতিটি মেয়েরই আমার মতন অবস্থা। তো জামা কাপড়গুলো তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে নিচে যাব। ভালো করে রোদ ওঠেনি, পরিবেশটা দেখলেই বুঝতে পারছো রোদ উঠেছে, মানে খুব আবছা আবছা, দূরের দিকে তাকালে দূরে তাকালে আবছা লাগছে। আর কোমরটা যেন টান হয়ে গেছে আমার সকাল থেকে উঠেই দৌড়োদৌড়ি করার জন্য। জামা কাপড়গুলো ঠিকঠাক মেলেছি নাকি দেখে নিচ্ছি, কারণ আমার যদি কোনো জায়গায় জামা কাপড় গুছিয়ে থাকে না, আমার ঠিক মন মতন হয় না, মনটা খুঁতখুত করতে থাকে।
সাড়ে আটটা বেজে গেছে জানো, হ্যাঁ সাড়ে আটটা বেজে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। কালকে রাতের বাসনগুলো তো রাত্রেই মেজে মেজেছি, হ্যাঁ, চায়ের বাসনগুলো মাজলাম, একটু বসে দু একজনের ভিডিওটা দেখে রাখলাম, রান্না বসিয়ে দিয়েছি। ভাতটা এখন অন করিনি, ভাতটা অন করবো। আর ওইদিকে তেলেপিয়া মাছ হচ্ছে। আর কি কি করছি আজকে শেয়ার করছি না, বেশি কিছু করবো না সত্যি করে। ডাল করবো, তেলেপিয়া মাছ করবো। আর ও বললো যে ডিম ভাতে আলু ভাতে খেতে ভীষণ ভালোবাসে, বললো আমি যদি দুপুরে নাও খাই রাত্রে ডিম ভাতে আলু ভাতে খাবো, গরম গরম ভাত, বর বললো। তো এটা করবো, ধনে পাতার একটু বড়া করে নেবো। আজকেও একটু ধনে পাতার বড়া খাবো, কদিন আগে খেলাম ধনে পাতার বড়া বড়া। তারপরে তো ঘর দুয়ার সমস্ত পড়েই আছে। তারপরে আর একটা কাজ আছে জানো, বেরিয়ে গেল পরে আমার মনে হলো যে আমাকে পাঁচশো টাকা খুচরো করে দাও তো, আর কোথাও খুচরো পাওয়া যায় না, এটিএম এ থেকে টাকা নিলেই পাঁচশো টাকা। সামনে একটা পাড়ার দোকান আছে, ওখানে পাঁচশো টাকাটা খুচরো করে ধূপটা শেষ হয়ে গেছে। মানে আমার কালকে না কিছুই মনে ছিল না, ওই যে মেঘা আসবে না মেঘা আসবে না একটা টেনশানে ছিলাম তো, সন্ধেবেলা ধূপটা যদি ওকে বলতাম ও নিয়ে আসতে পারতো। তো একটা ধূপ আর ধূপের প্যাকেট নেবো, ওখান থেকে টাকা খুচরো করে পাশে একটা দোকান আছে ওখানে ধূপটা নেবো। বাবা ভালো লাগছে না, সব কাজ করে দেখি যাই, যদি যাই পাঁচশো টাকাটা খুচরো আমাকে করতে হবে। আমি তো পাঁচশো টাকা নোট দিয়ে এক প্যাকেট ধূপ আনতে পারি না বলো, আমাকে তাহলে মেরে বের করবে দোকান থেকে। চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই, মাছটা ভাজা হচ্ছে, তারপরে সব কাজকর্মগুলো সারতে হবে, আবার দোকানে বেরোতে হবে আমাকে।
দেখো ভাতটা এখনো অন করিনি, তেলেপিয়া মাছগুলো ভাজছি, বসিয়ে দিয়েছি। বাবা বেশি হয়ে গেল, একটু একটু এদিক ওদিক গেলেই না কেমন বেশি হয়ে যায়, আর আমি না এক হাতে করতেও পারি না। মাছগুলো ভেজে ফুলকপি, আলু, শিম, কড়াইশুঁটি, ধনে পাতা দিয়ে একটা ভালো করে মাছের ঝোল করব। যেহেতু ঘরে সব করতে হবে, বেশি রান্না বান্নাও করবো না। এটা উল্টাচ্ছে না কেন জানি না, একজনের সঙ্গে একজন চিপকে গেছে একদম। মাছের চুরি লাভ আমার। চলো মাছটা একদিকটা করা হয়ে গেল, ওদিকটা একটু কম ভেজে নেব। এখানে দেখিয়ে দিই, সমস্ত রেখে দিয়েছি। এই যে এই থালাটার মধ্যে আমার সমস্ত কাটা আছে, ফুলকপি, আলু, শিম। আর বাবা হাত ফাতগুলো আমার এগুলো না টান ধরছে একদম ঠান্ডাতে। এখানে খুলে আর দেখালাম না, টমেটো আছে এখানে, নাড়িয়ে শুনিয়ে দিলাম, কড়াইশুঁটি আছে। আর এটা দেখো কালকে রান্না, একটু তেল বেশি ছিল, বাটিটায় ঢেলে রেখেছি, এই তেল দিয়ে রান্না হয়ে যাবে। আর এই বাটিটার মধ্যে মাছ রাখবো, আর এখানে ডালটা ও সেদ্ধ করে রেখে দিয়েছি। আপাতত এই দেখি দোকানে গেলে তোমাদের সঙ্গে কথা বলতে পারলে কথা বলবো, নচেত নয়। আজকে দৌড়ে দৌড়ে আমাকে সব কাজগুলো করতে হবে। রান্না করতে করতে এক জানলাও খুলতে পারছি না, জানো, জানলা খুলতে পারছি না। দেখো বাইরেটা দেখা একটুখানি নিয়ে, চলো বাইরেটা দেখিয়ে নিয়ে এখনের মতো আমি থামবো। দেখো ভালো করে রোদই ওঠেনি, সকালে দেখেছিলে তো কেমন মেঘলা মেঘলা, সেই কন্ডিশনই হয়ে আছে। মনে হয় পৌষ সংক্রান্তির জন্য এই অবস্থা। দেখেছো ধোঁয়াশা ধোঁয়াশা কেমন। ঘরটা ভাবছি ঝাড় দেবো, কিন্তু জানলা না খুলে ঘর ঝাড় দিতে, বিছানা ঝাড়তে আমার ভালো লাগে না, ধুলো ওড়ে বড্ড।
না দেখা যাক, দেখি কি করি।
এসছি পাড়ার দোকানে টাকা খুচরো করতে। তো এখানে কাস্টমার আছে, দাদা আমাকে একটু ওয়েট করতে বললো, হাত খালি হলে আমাকে টাকাটা খুচরো করে দেবে, একশো একশো করে পাঁচশো টাকা দেবে, একশো টাকার নোট নিয়ে ধূপকাঠি নেবো। তো এখানে আমি ওয়েট করছি, আমি তো টাকা খুচরো করবো, এই যে কাস্টমারকে মাল ছেড়ে দিই, তারপরে আমাকে দাদা টাকা দেবে। এদিকে তো আমার জানোই কি তাড়াহুড়ো, বাড়িতে সব ফেলে চলে এসেছি, প্রয়োজনে বেরিয়েছি। আমাকে আরও একবার বেরোতে হবে একটা বিশেষ কাজে, জানো, সেটা একটা জিনিস আনতে যাব। কি জিনিস আনতে যাব তখন আবার এনে বাড়িতে দেখাবো। মানে দুটো জায়গা দুদিকে বলে একসঙ্গে করতে পারছি না। ধূপটা বাড়িতে রেখে আবার একবার আমি বেরোবো, অবশ্যই স্নানের আগেই বেরোবো, স্নান করে আর বেরোবো না। তো এখানে দাঁড়িয়ে ওয়েট করছি, ভাবছি কি করি। তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে রাস্তাটা, রাস্তার উপরেই দোকান, এই দিকে গেলে জিটি রোড, আর সোজা এদিকে এই যে সোজা গেলে একটু গেলেই আমাদের বাড়ি, কাছেই। ওই জন্যই চলে আসতে পারলাম, কাজ ফেলেও চলে আসতে পারি দৌড়ে। এখন ওয়েট করছি, দেখি যে কখন টাকা পাই, টাকা পেয়ে বাড়ি যাব।
দেখো কি আনলাম, মালা। আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন, আমার ভাই মালা পরাবে, ওই জন্য মালাটা আনলাম। ও স্নান টান করে পরাবে। ওর একটা বিবেকানন্দের বড় ফটো আছে, ওইগুলোকে খুব মানে টানে রামকৃষ্ণ বিবেকানন্দ, সেটাকে মুছবে, মুছে এই মালাটা পরাবে। আমি কাজের ফাঁকে দৌড়ে গেলাম মালা আনতে, আমার রান্না হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে এখন। ভাতটাকে অন করে চলে গেছিলাম, সামনেই মালা ফুল নিয়ে বসে। এটা আনলাম, এটা ফটোটা মুছেও পরাবে, পরানো হলে তোমাদের ফটোটা দেখাবো, ঠিক আছে? ঝটপট কাজগুলো করে নিয়ে এখন ঘর ঝাড় দেওয়া ঘর মোছা বাকি। গ্যাসের জায়গাটা ভাত হতে হতেই মুছে নেবো কোন, আর ঘর ঝাড় দেওয়া ঘর মোছা করে নেবো। ভাবছি ঘরটা মুছবো, ট্যাঙ্কের জল যা ঠান্ডা না, গ্যাসের জায়গাটা করতে করতে ভাতটা হতে হতে মাথাটার মধ্যে খেলাই কি করব। চলো এই পর্যন্ত। একবারে বিবেকানন্দকে ভাইয়ের সাজানো হলে তখন আবার দেখা করব, মানে স্নান টান করে, স্নান টান করে আবার আসছি। এই যে ভাইয়ের স্নান হয়ে গেছে, ও বিবেকানন্দকে মালা পরিয়ে ফুল, মালার থেকে দুটো ফুল ছিঁড়ে দিয়েছি, তিনটে ফুল, নাহলে মালাতে না গিট দেওয়া যাচ্ছিল না। মালাটা ওকে রেডি করে দিয়েছি, ও স্নান হয়ে গেছে, ও বিবেকানন্দকে সাজিয়ে দিয়েছে। এটা ওর রুমে ও রাখলো, প্রত্যেক বছরই এটা করে। তো এবছর আগের দিনই আমি মালাটা এনে রাখি, কালকে আমার মালাটা আনা হয়নি। বললাম না সন্ধ্যের থেকে আমার কাছে, কালকে সন্ধ্যের থেকে সব ভুলেই যাচ্ছিলাম আমি। যাই হোক, মানে টেনশানে কাজ করতে হবে, সব কাজ করতে হবে টেনশানে। তো আজকে ভুলের মানে মাসুল দিয়ে দিলাম, নিয়ে আসলাম সকালে গিয়ে, ওরও মালা পরানো হয়ে গেল। এগুলো করে বলে আমিও করে যাচ্ছি ওর সাথে সাথে। এবারে আমি স্নান করব, আমাকে স্নান করতে যেতে হবে। গিজারটা অন করে তোমাদের সাথে এটা শেয়ার করে নিলাম। বাবা মায়ের পাশে
ও রেখে দিয়েছে বিবেকানন্দকে।
সে ভাইয়ের বিবেকানন্দের মালা পরানো শেয়ার করে তোমাদের সাথে কথা বলেছিলাম, গিজারটা অন ছিল তখন। আর এই এলাম, এখন আমার সমস্ত কমপ্লিট, স্নান হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, ক্রিম ফ্রিম মাখামাখি হয়ে গেছে, মুখে হাতে পায়ে সব জায়গাতে। পায়ে ক্রিম মাখিনি, গায়ে পায়ে মেখেছি কেউ কারপুর বডি অয়েলটা, সমস্ত কিছু হয়ে গেছে, একটু ছাদে দাঁড়ানো হয়ে গেছে। আর কত আগামী গতকাল বলছি, আগামীকালে সবজিও কাটা হয়ে গেছে। বেশি খাটাখাটি যেতে না মাথাটা ঘুরে গেছে মনে হচ্ছে, ও সত্যি করে মনে হচ্ছে আমার হাত পা যখন টিপে দিতে ভালো লাগতো, আসলে অনভ্যাস তো। আগামীকালে সবজি কেটেছি, আগামীকালে সবজি কাটলাম বরের জন্য ফুলকপি, আলু, শিম, কড়াইশুঁটি দিয়ে তরকারি করে দেবো, কালকে নিরামিষ খাবো। আর আমাদের জন্য করবো আলু, বেগুন, শিম সমস্ত কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি। যেহেতু আমার বর মূলো খায় না, বেগুন খেতে চায় না, বেগুন ভাজাটা জোর করে খায়, মূলো তো একদমই খাবে না, ওই জন্য আমাদের জন্য আলাদা সবজি করতে হবে। ডাল তো থাকবেই আমার। দেখি আর কি করি, মাথাটা এখন কাজ করাতে পারছি না, মাথার স্ক্রু আমার ঢিলা হয়ে গেছে মনে হচ্ছে এখন, মানে এখন কিছু ভাবতে পারছি না। এখন শুধু আমার মেশিনে তেল দেবো। ভীষণ খিদে পেয়েছে। কটা বাজে বলো তো? পৌনে দুটো বাজে। এত দেরিতে খাই না, মানে একটার মধ্যে কি দেড়টার মধ্যে কমপ্লিট হবে। আজকে দেরি হয়ে গেল, অনেক কাজ করলাম যদিও। সত্যি আমি ভাবতে পারিনি জানো, এখন আমি ভাবছি কাল থেকে কেন এত টেনশন করছিলাম, কাজ করতে হবে কাজ করতে হবে, করে তো দিব্যি ফেললাম সব। আসলে অনেক দিন পরে পরে এই কাজগুলো করি তো, মানে একটা কেমন লাগে, ছোটোবেলা ছোটোবেলা কী করে করবো কী করে করবো একটা টেনশান থাকে। আর আমাকে তাড়াতাড়ি চান করতে হবে, তোমরা জানো আগেই বলেছি, আমাকে বারোটা সাড়ে সাড়ে বারোটাও যেতে পারে না, মানে তাড়াতাড়ি চান করে একটু রোদে দাঁড়াতে হবে, নাহলেই ঠান্ডা লেগে যাবে। সেই টেনশানটা আছে, শীতকালের একটা এক্সট্রা টেনশান এটা। আর অলসের মতন কাজ না করে করে শরীর জাম্প হয়ে গেছে। বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাপরে বাপ। ভেবেছিলাম যে ঘরটা মুছবই না, তারপরে ঘরও মুছতে পারলাম, সবই করলাম। না চলো এখন কথা বলবো না, আগে ব্যাক ক্যামেরা করে রান্নাগুলো শেয়ার করি, তারপরে খাই। এবার আজকে কখন আসবো আমি বুঝতে পারছি না বাবা, আজকে জম্পেশ একটু ঘুমাবো, দেখি সন্ধ্যেবেলা আসতে না পারলে একবারে রাত্রিবেলা আসবে। চলো ব্যাক ক্যামেরা করে খাওয়াগুলো দেখিয়ে দিই। যে এটা হচ্ছে আজকে লাঞ্চ মেনু। এই যে মাছ, তেলেপিয়া মাছ দেখিয়েছিলাম, করেছি, দু বাটিতে রেখেছি, কারণ মাছের মা তেলেপিয়ার মাছের মাথাটা যে পিস হয়েছে না, বিশাল বড় বড়, কেমন আটকে আটকে যাবে একটা। এটা এটা এবেলার, এটা রাতের। যদি ঝোলের প্রয়োজন হয় ওই জন্য এনে রেখেছি। ডাল আর আমার বরের ডিম সিদ্ধ, আর আলু তো ভাতের হাঁড়িতে আছে, হুম বের করতে হবে। ও এবেলা আসবে না, আর রাত্রিবেলা খাবে। ভাতটা একটু গরম করে দেবো। আর এই কালকে ফুলকপি সেদ্ধ করে রাখা হয়ে গেছে আমার অলরেডি। আর বাকি তর সবজিগুলো কেটে ফ্রিজে তুলে দিয়েছি, এবার দেখালাম না। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু, দুপুরের খাবার প্লাস রাতের খাবার। আজকে বর তো রাত্রে মনে হচ্ছে ভাত খাবে, এবেলা না খেলে তো বেলা ভাত খাবে। আমার রুটি একটু কম করতে হবে। না অনেক কথা বলছি, চলো খেয়ে নিই।
ও আর একটা কথা, আবার বলেছিলাম ধনে পাতার বড়া ভাজবো। ও গো মা গো, আমি আর পারছি না গো, এই দিয়েই খেয়ে নেবো। ধনের পাতার বড়া টড়া করবো না, একদিন এই দিয়েই খাওয়া যাবে, কি বলো? অনেক খেটেছি, অনেক ওভার টাইম করেছি আজকে, আমি এক্সট্রা ওভার টাইম করে ফেলেছি, এসবের মধ্যে আমি আর নেই। আগে খাওয়া দাওয়াটা সারি, দেখি কখন আবার তোমাদের কাছে আসতে পারি, ঠিক আছে?
আমার নিজেরই নিজেকে দেখে হাসি পাচ্ছে, কেন জানো তো? এখন সাড়ে চারটে বাজে, ঘুম দিয়ে উঠলাম। এবার ফার্স্ট যাব ছাদে, ছাদের থেকে জামা কাপড়গুলো আনবো, জামা কাপড়গুলো এনে চা করব, চা করে আটা মাখবো, আটা মেখে সন্ধে দেবো। তারপরে আজকে সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা হবে না, কারণ আমার আইব্রুগুলো করতে দিদি আসবে। পার্লারটা আজকে ছুটি তো, ওই জন্য বাড়ি ও পার্সোনাল কাজগুলো বাড়িতে এসে করে। তা আজকে ওকে ডেকেছি, ও আইব্রু করতে আসবে। দিদি আবার ক্যামেরার বিপক্ষে, কাজে আমি ভিডিও করতে পারবো না, কাজেই তোমাদের সঙ্গে দেখা হবে সেই রাতে। এখন আমি উঠতাম না জানো, শুয়েই থাকতাম, শুধু দিদি চলে আসবে ওই জন্য। মানে দিদি সন্ধ্যের টাইমেই আসে, আমার সন্ধে দেওয়া হয় তার মিনিট পনেরোর মধ্যেই চলে আসে। তো উঠেই মনে হলো একটু তোমাদের সাথে কথা বলে নিই, সেই লাঞ্চের আগে কথা বলেছি, ওই জন্য মাঝে কথা বললাম। আর সারা সন্ধে দেখা করতে পারবো না সেটাও জানিয়ে দিই। চলো রাত্রিবেলা আবার দেখা করব।
এখন বাজে রাত্রি সাড়ে দশটা, আমাদের ডিনার ফিনার কমপ্লিট, যে যার রুমে শুয়েও পড়েছে। আমি নাইট ক্রিমটা মাখতে গেছি, মাখতে গিয়ে হঠাৎ করে মনে হলো মেঘা তো আজকে এলো না, যদি কালকেও না আসে বাই চান্স তখন আমি মুশকিলে পড়ে যাব সকালে। ওই জন্য না সব রেডি করেছি, বাসন, এই বাসনগুলো এখানে মেজে রাখবো, সিঙ্কে বাসন আছে, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দেবো। মানে মানে ক্রিমটা মাখতে গিয়ে মনে হলো না করেই রাখি, একদিন করে রাখলে ক্ষতি তো নেই। আর সকালটা এত ছোট লাগে না, বিকেলটা একটু বড় হয়েছে কিন্তু সকালটা ধরে রাখা যায় না, তাহলে বিপাকে পড়ে যাবো, তার থেকে মেজেই রাখি, একদিন করলে কি ক্ষতি। আর এখানে দেখো কালকে ডাল করব, একদম ডালের জল টল দিয়ে গ্যাসে বসিয়ে রেখেছি, সকালে উঠবো আর গ্যাস অন করে দেবো। মানে এত করে শুয়েই পড়তাম আমি, মানে শুতে গিয়ে এটা মাথায় এলো, ভালো করবো না বলো, বাসনগুলো মেজে রাখলেই ভালো। আর সকালবেলা একটা আলিশি লাগে, কেমন লাগে, আজ করি না তো এই কাজটা, ওই জন্য এরকম লাগে। একটা কথা আছে না, হাতটা আমার চুলকাচ্ছে গো এখানটা। পরিবর্তন অস্বস্তিকর, কিন্তু পরিবর্তনটা প্রয়োজনীয়, এটা আমি একদম বাস্তব কথা মানি। পরিবর্তন অস্বস্তিকর কিন্তু প্রয়োজন পরিবর্তিত হওয়া, সেটা নিজেকে নিজে পরিবর্তন করে নিয়েছে। যে সকালে বললাম না, প্রথমে খুবই অসুবিধা হতো, এখন আর অসুবিধা হয় না। কয়েক বছর সংসারই করে মাকে দেখেছি এরকম, আমার শাশুড়ি মাকেও শুনেছি এরকম, দেখেছি এরকম, এখন নিজেও এরকম হয়ে গেছি। ভাবতাম দেখে দেখে, এই কিরে বাবা যখন তখন এই কাজ করছে ওই কাজ করছে, ভালো লাগে করতে, কিন্তু ওই যে নিজের ঘাড়ে পড়েছে তো এখন সব করতে পারি, ওই জন্যই কথাটা বললাম। সত্যি করে গো কথাগুলো যে তৈরি হয়েছে না অনেক কারণেই হয়েছে। চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দিই কেমন বাসন পড়ে আছে, তারপরে আবার আসছি। ভিডিওটা এন্ড করতে হবে না বলো, যত রাত্রি হয়ে যাক। দেখো পাহাড় প্রমাণ বাসন না, খুব একটা বাসন আমাদের হয় না, তিনজনের কি বাসন হবে বলো। ভাইয়ের থালা, গ্লাস, কটা প্লেট আছে, আর তরকারির বাটি আছে, আর ওই যে কাপ দুটো দেখতে পাচ্ছ, সন্ধেবেলা কফি খেয়েছে দুবার, তখন না জলে হাত দিতে হবে বলে ভয়ে আর ধরিনি, মেঘার জন্যই, সত্যি কথা বলছি মেঘার জন্যই রেখে দিয়েছিলাম, কিন্তু এখন ভাবছি না মেজে নিই, মেজে নিয়ে রেখে দিই, হয়ে যাবে বলো। আর ঘুমও পাচ্ছে জানো, সত্যি করে আমার ঘুম পাচ্ছে, কিন্তু কাজটা করে নিই, নাহলে আমার সকালে অসুবিধা হবে। তোমার বাসন টাসন মাজা সব কমপ্লিট, গোছানো কমপ্লিট, এবার শুয়ে পড়বো। অনেক রাত্রি হয়ে গেছে গো, এত রাত্রি পর্যন্ত জেগে থাকি না, আজকে কেমনিও দেরি হয়ে গেছে, তারপরে বাসনের জন্য আমার আরও দেরি হয়ে গেছে। আর ক্রিমটা হাতে নিয়ে কথা বলছি তোমাদের সঙ্গে, ক্রিমটা মাখবো আর শুয়ে পড়বো। উনি তো সুন্দর শুয়ে পড়েছেন, কি সুন্দর না লাইফটা এদের। যাই হোক চলো ভিডিওটা এন্ড করতে এসেছি, এন্ড করে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। অনেক কথা হবে, অনেক গল্প হবে, সারাদিনের অনেক কথাবার্তা বলবো তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Good night.